হ্যালো ভিউয়ার্স, পুরীর আদলে তৈরি জগন্নাথ দেবের মন্দির এখন দীঘাতে। দীঘাতে অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, অর্থাৎ 30/4/2025 সালে হয়ে যাচ্ছে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন। কিন্তু পুরীর মতো বাধা নিষেধ এই মন্দিরে নেই। কিরকম কি বাধা নিষেধ নেই, তাহলে চলো জেনে নেওয়া যাক। দীঘায় জগন্নাথ দেবের মন্দিরে সবার প্রবেশ অবাধ, এখানে সবাই প্রবেশ করতে পারবে। সব জাতি ধর্মের মানুষদের মিলবে জগন্নাথ দেবকে দর্শন করার সুযোগ। দীঘার জগন্নাথ মন্দিরের পরিচালনার দায়িত্ব ইসকনের হাতে। চৈতন্য মহাপ্রভুর আদর্শেই চলবে জগন্নাথ ধাম। পুরীতে জগন্নাথ দেবের ভোগ রান্নায় রয়েছে অনেক নানান নিয়ম। সেক্ষেত্রে দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবের জন্য ভোগ রান্নায় সেরকম নিয়ম নেই বললেই চলে। যেরকম পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবের জন্য যে ভোগ রান্না করা হয় তার মধ্যে কিছু সবজি ব্যবহার হয় না, যেরকম আলু, পেঁয়াজ, ঢ্যাঁড়স, ফুলকপি, বাঁধাকপি, বিনস, রসুন, লঙ্কা ইত্যাদি সবজি কিন্তু ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরে জগন্নাথ দেবের জন্য ভোগ রান্নার সময় পেঁয়াজ রসুন ব্যবহৃত না হলে বাকি সবজিতে কোনো বাধা নিষেধ থাকছে না। দীঘাতে জগন্নাথ দেবের ভোগে কোনো রকম পেঁয়াজ রসুনের ছোঁয়া থাকছে না, যেরকম ঠিক পুরীতে থাকে না সেরকমই এখানেও পেঁয়াজ রসুনের কোনো রকম ছোঁয়া থাকছে না। কিন্তু এখানে পুরীর থেকে একটু আলাদা, তার কারণ যে সমস্ত সবজি তোমাদেরকে বললাম যেগুলো পুরীতে থাকে না, এখানে কিন্তু সেরকম সবজির কোনো বাধা নিষেধ নেই। এই দীঘাতে তোমরা সবজি সব রকমই পাবে, কোনো বাধা নিষেধ নেই। অর্থাৎ দীঘায় জগন্নাথ দেবের মন্দিরে যে জগন্নাথ দেবের ভোগ হবে, অর্থাৎ যে প্রসাদটা আমরা পাবো সেটা হবে একদম শুদ্ধ শাকাহারী। সেই ভোগে বা প্রসাদে কোনো রকম পেঁয়াজ রসুনের ছোঁয়া থাকবে না। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে প্রতিদিন ধ্বজা তোলা হয়, ঠিক সেরকমভাবেই দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরেও প্রতিদিন তোলা হবে ধ্বজা। এবং পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে রথের সময় যেরকম সোনার ঝাঁটা দিয়ে রাস্তা ঝাড় দেওয়া হয়, দীঘাতেও ঠিক রথের সময় সোনার ঝাঁটা দিয়ে রাস্তা ঝাড় দেওয়া হবে। অযোধ্যা রাম মন্দির এবং দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে সোমপুরা ঘরানায় গোলাপি বেলে পাথর দিয়ে। এই দুই মন্দির এই সোমপুরা ঘরানায় গোলাপি বেলে পাথর দিয়েই তৈরি করা হয়েছে। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপর দীঘাতেই মিলবে জগন্নাথ দেবের দর্শন। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই।
তোমরা কারা কারা দীঘাতে জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছ কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো এবং এই ভিডিওটা নিজের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে। আর এই ভিডিওতে ছোট্ট একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক পেলে ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তোমরা সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। এই ভিডিওটার কমেন্ট বক্সে একবার হলেও কিন্তু জয় জগন্নাথ কিন্তু লিখতে ভুলো না। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে।